বাবুর ভাই দাঁড়িয়েছিস, বাবুর ভাই দাঁড়িয়েছিস, লাইন ডাইরেক্ট লাইন, তো কথা নাই, ডাইরেক্ট লাইন বাবু সাহেব, ডাইরেক্ট লাইন।
বৈশাখী টেলিভিশনে সংবাদ প্রচারের পর অবশেষে চিকিৎসার আওতায় এসেছেন মানসিক ভারসাম্যহীন সেই hashem mia. দীর্ঘদিন ধরে অসুস্থ মানসিক ভারসাম্যহীন অবস্থায় মানবেতর জীবনযাপন করা hashem মিয়ার বিষয়টি বৈশাখী টেলিভিশনে সংবাদ প্রচারের পর লুৎফুজ্জামান বাবরের দৃষ্টি আকর্ষিত হয়। জানা গেছে, বৈশাখী টিভিতে সংবাদ প্রচারের পরপরই লুৎফুজ্জামান বাবরের পরিবারের উদ্যোগে hashem মিয়াকে প্রাথমিক চিকিৎসা ও মানসিক স্বাস্থ্যসেবার আওতায় আনা হয়েছে। বর্তমানে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হচ্ছে। hashem মিয়ার স্বজন ও এলাকাবাসী সূত্রে জানা যায়, তিনি দীর্ঘদিন ধরে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের একনিষ্ঠ অনুসারী ছিলেন। অসুস্থতার মধ্যেও প্রিয় নেতার সঙ্গে একবার দেখা করার ইচ্ছা প্রকাশ করে আসছিলেন। মানসিক ভারসাম্যহীন অবস্থাতেও বাবর ভাইয়ের ধানের শীষ স্লোগান তার মুখে থাকত।
বাবুর ভাই দাঁড়িয়েছিস, বাবুর ভাই দাঁড়িয়েছিস।
তার 17 বছর ধরে বাবরের লাগে কান্দাকুটি করতেছে, তার বাবরের লাগে সিকেট দিয়ে বাইরে যাবে নির্বাচন আর সিকেট দিয়ে গত বাইরে তার গড়।
hashem মিয়ার বড় ভাই জানান, দীর্ঘদিন ধরে মানসিক ভারসাম্যহীন অবস্থায় মানবেতর জীবনযাপন করছিলেন hashem mia. চিকিৎসার অভাবে তার অবস্থার ক্রমাগত অবনতি হচ্ছিল।
মাথা ব্রেন হচ্ছে বাবুর ভাই লাগলে আগে মনে করেন ঘুমাইলে রাতে একটা দুইটা হতা গিয়ে খালি হাতে তা দিত। বাবর ভাই কেন জেলখানায় বন্দি ছিল এই কারণে এই নানান ধরনের চিন্তা ভাবনা করে। আমরা খুশি, আল্লাহর রহমত।
স্থানীয়রা জানান, hashem মিয়ার চিকিৎসা নিশ্চিত হওয়ায় এলাকা জুড়ে স্বস্তি ফিরে এসেছে। তারা গণমাধ্যমের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বলেন, এ ধরনের মানবিক সংবাদ সমাজের অবহেলিত মানুষের পাশে দাঁড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
বৈশাখী টিভির প্রচারণায় আমার কাকার খবরটা বাবর সাহেবের কানে পৌঁছায়। তখন আজকে বাবর সাহেবের লোক পাঠাইছে যে আমার কাকাকে ঢাকায় চিকিৎসা করার জন্য। বৈশাখী টিভিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এই প্রচার কাকার অসুস্থতার খবর বাবর সাহেবের কানে পৌঁছে দেওয়ার জন্য।
এ বিষয়ে জনপ্রতিনিধি মোবারক মিয়া বলেন, গণমাধ্যমে বিষয়টি আসার পর আমরা দ্রুত ব্যবস্থা গ্রহণ করেছি। hashem মিয়ার চিকিৎসা চলমান থাকবে এবং প্রয়োজনীয় সব ধরনের সহায়তা দেয়া হবে, আর এটাই বাবর সাহেবের নির্দেশ।
আমি বৈশাখী টেলিভিশনকে আবারও ধন্যবাদ দিতে চাই যে বৈশাখী টেলিভিশনের মাধ্যমে আমাদের প্রিয় নেতার কাছে এই সংবাদটা পৌঁছেছে এবং উনি কাল বিলম্ব করে নাই, সাথে সাথে আমাদের যে বাবর ভাই পিএস আছে ওনাকে বলছে যে এটাকে অত দ্রুত গতিতে তাকে সুচিকিৎসা ব্যবস্থা করার জন্য।
মানবিক এই উদ্যোগের মধ্য দিয়ে আবারও প্রমাণিত হলো, দায়িত্বশীল সংবাদ প্রচার কেবল তথ্য জানানোর মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি সমাজের অবহেলিত, অসহায় ও নিঃস্ব মানুষের জীবনে নতুন করে আশার আলো জ্বালাতে পারে, ফিরিয়ে দিতে পারে বাঁচার ভরসা ও মানবিক মর্যাদা। তানজিলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ।